নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আজকে আমি যে বিদ্যাটি নিয়ে আপনাদের সামনে এসেছি, যে বিদ্যাটা আপনাদেরকে আমি জানাতে এসেছি, এই বিদ্যাটি হচ্ছে কাটান। এই বিদ্যা দিয়ে দূর থেকেও কাটান করা যায়, আবার কাছের থেকেও কাটান করা যায়, দুভাবে কাটান করা যায়। কাটানটা করবেন কি? কাটানটা বহু রকমভাবে বহু কাজে ব্যবহার করা যায়। এবারে আপনারা যে কাজের জন্য ব্যবহার করবেন সেই কাজ, যেমন হয়তো দেখা গেল কোনো মানুষের তাবিজ কবচ কাটতে হবে বা বাড়ি বান্ধা আছে, বাড়ি বান্ধা কাটতে হবে দূর থেকে, এটি করা যাবে। এবারে মনে করুন যে আপনার তন্ত্রমন্ত্রকে বেঁধে রেখেছে নিজের বা অপরের, সেটিও কাটান করা যাবে। এবারে যদি কেউ জাদু টোনা এসব করে রেখেছে, সেটিও কাটান করা যাবে। মানে এটি দিয়ে আপনারা সর্ব কাটান করতে পারবেন। কিন্তু সবথেকে যেই কাটানটি ভালো হবে সেটি হচ্ছে দূর থেকে তাবিজ কবচ ওষুধ বাড়ি বান্ধা, এগুলি খুব সুন্দরভাবে কাটা যায়। আর বান কাটানোর জন্য যে বিদ্যা, সে বিদ্যা আমি পরের ভিডিওতে দিব। আজকের এই কাটানটা আপনারা ধরে রাখতে পারেন, একটি ক্ষেত্রেই ব্যবহার করবেন, সেটা হচ্ছে কোনো মানুষকে দেখা যাচ্ছে যে আপনি একের পর এক কাজ করছেন, বশীকরণ করছেন, উচ্চাটন করছেন ইত্যাদি ইত্যাদি যেসব কাজগুলো হয় আর কি আমাদের লাইনে, সে কাজগুলো করছেন, সে কাজগুলা আপনি করতে পারছেন না, তখন আপনাকে ধরে নিতে হবে যে ওর কাছে সেরকম শক্তিশালী কিছু বন্ধন কিছু একটা আছে, এই বন্ধন কাটতে হবে। এই বন্ধন কাটতে গেলে আপনাকে কি করতে হবে, আপনি একটি কেস্তা জোগাড় করবেন, যে কেস্তা দিয়ে ধান কাটা হয় সে কেস্তা একটি জোগাড় করবেন। আর সেই কেস্তাটি যদি সে কাঠের যে করাত দিয়ে কাঠ কাটা হয়, সেই করাতের টুকরো দিয়ে একটা কেস্তা যদি আপনি কামারশালাতে বানাতে পারেন সব থেকে ভালো হয়। কারণ এইখানে যে মন্ত্রটি আমি বলবো, এই মন্ত্রটি আপনারা শুনলে বুঝতে পারবেন যে কেন আমি কথাটি বললাম। তবে কাঠ মানে যেখানে কাঠ কাটা হয় মিলে, সেখান থেকে একটি করাতের টুকরা জোগাড় করে সেটিতে একটি কেস্তা বানিয়ে নিলেন। আর আমাদের এইসব লাইনে কাজ করতে গেলে সবার আগে দ্রব্যগুণটাই হচ্ছে মেন, জিনিসপত্রই হচ্ছে মেন, মন্ত্র পরে, যন্ত্র পরে, আগে জিনিসপত্র জোগাড় করতে হবে, তারপরে সব কাজে নামতে হবে। তাহলে এই কাজ প্রত্যেকটা কাজে আপনি করতে পারবেন। এবার দূর থেকে যার ঘরের বান্ধন কাটবেন, গৃহের যে বান্ধন দেওয়া আছে সে বান্ধন কাটবেন। সে বান্ধন কিভাবে কাটবেন? আগে চার কোণে একটি ঘর কাটুন, সে ঘরের মাঝখানে একটি মাঙ্গলিক চিহ্ন আঁকুন, ঠিক আছে? এবার ওই যে কেস্তাটা আপনি বানিয়েছিলেন বা এমনি যে কেস্তা একটা চুরি করে নিতে পারলে যারা ধান টান কাটে সেসব কামিনী মুনিশরা ওই কেস্তা রেখে চান টান করতে যায়, ওই সময় যে একটা কাস্তা সরাতে পারেন আরও ভালো হয়। এবারে কী করবেন, ওই চার কোণে একটি ঘর কাটলেন, তাতে একটি মাঙ্গলিক চিহ্ন আঁকলেন। এইবারে যে ব্যক্তিরা আপনি তাবিজ কবচ বা গৃহবন্ধন কাটতে যান, প্রথমে আমি গৃহবন্ধনটা বলছি, পর তাবিজ কবচটা বলবো। ধের যে তাবিজ কবচ বা ভিতরে যে ওষুধ খাওয়ানো থাকে সেসব কাটার ব্যাপারটা বলছি। এরকম আড়াআড়িভাবে 7টা দাগ টানবেন। যে মন্ত্রটা আজকে আমি ভিডিওতে দিয়ে দেবো সেই মন্ত্রটা বলে এরকম আড়াআড়িভাবে 7টা দাগ কাটবেন। পরে এইদিকে একটা এদিকে একটা দাগ কেটে দিন। এবং কার ঘরে বন্ধন কাটছেন তার নাম তার ঠিকানা বলে কাজটি করবেন। মন্ত্রটা আমি মুখে উচ্চারণ করে শুনিয়ে দিচ্ছি, আর ভিডিওতে মন্ত্রটা আমি লিখে দেবো। মন্ত্রটা আপনারা শুনুন। শাকারির শঙ্খ কাটে, যেতে কাটে আসতে কাটে, লাঙলের ফাল মাটি কাটে, কাস্তে কাটে ধান গোছা, করাত কাটে কালির বরে, যা কিছু নাম। এই যে একটু আগে আমি যেটা বললাম, আপনি কি কি কাটতে চান, কি মানে সেসব নাম এখানে বলতে হবে। হয়তো কারো হয়তো দেখা গেল যে গৃহবন্ধন কাটতে যান, তখন বলতে হবে যে অমুক ব্যক্তি অমুকের গৃহবন্ধন কাটলাম, ঠিক আছে, নাম। যদি কথা নড়ে চড়ে শিবের জটা ছিঁড়ে ভূমিষ্ঠ পড়ে। মন্ত্রটা আমি আরেকবার বলছি শুনুন। শাকারির শঙ্খ কাটে, যেতে কাটে আসতে কাটে, লাঙলের ফাল মাটি কাটে, কাস্তে কাটে ধান গোছা, করাত কাটে কালির বরে, যা কিছুর নাম, যদি কথা নড়ে চড়ে শিবের জট ছিঁড়ে ভূমিষ্ঠ পড়ে। এই হচ্ছে মন্ত্র। এবারে নিয়মটা আমি প্রথমে বললাম বন্ধন কীভাবে কাটবেন, গৃহবন্ধন। এবার তাবিজ কবচ মাদুলি যার কাটবেন, চক পেন্সিল দিয়ে 3 রাস্তা মোড়ে একটি তার ছবি আঁকুন। ছবি আঁকার পরে হাতে জলে এই মন্ত্রটি বলে ফু দিন, ছবির উপরে মারুন। জলে এই মন্ত্রটি বলুন আর ছবির উপরে মারুন। এভাবে 7বার মারুন। 7বার মারার পরে কি করবেন, ওই যে কেস্তা, ওই কেস্তা দিয়ে সোজা সোজা এরকম আবার 7টা দাগ টেনে দিন তার শরীরে, মাথা থেকে পা অবধি, হাতের দিকে, মানে যেখানে যেখানে তাবিজ কবচ থাকে আর কি, সেসব জায়গায় এটাকে কাটান করুন। তাহলে দেখবেন যে সব কিছু তার কেটে গেছে। তারপরে আপনি কাজ করুন, যে কাজটা করতে চাইছেন সে কাজটা করুন। আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।